হওয়ার পর থেকে উনি শুধু আপুকে, ওনার মা বাবাকে স্বপ্ন দেখতেন আর বলতেন, নেহা আমি মনে হয় আর বাঁচবো না, আমার কিছু হলে বাচ্চাদের দেখবে তুমি। আমি সব সময় বলতাম কিচ্ছু হবে না আপনার। হঠাৎ কি হলো, ওনাকে লাইফ সাপোর্টে দেওয়া হয়। লাইফ সাপোর্ট দেওয়ার আধা ঘন্টা পর উনি ব্রেন ডেড করেন। দুই হাজার তেরো সালের আট জুন আমি বিধবা হয়ে যাই। আমার সাড়ে পাঁচ বছরের সংসার ছিল। ওনাকে ধরে বারবার বলতেছিলাম, উঠে যান না, আপনাকে ভালোবাসি আমি। আমার ভাই মেডিকেলের ঝামেলা নিয়ে বিজি, বিদেশ থেকে দেশে লাশ আনা অনেক ঝামেলা। আমি নিথর হয়ে হাসপাতালের করিডোরে বসে আছি। আমার ভাই লাশ আনার জন্য দালাল ধরে। চার দিন পর দালালের মাধ্যমে এক লাখ দশ হাজার টাকা ঘুষ দিয়ে বিমানে করে লাশ সহ নিয়ে দেশে ফিরি। মেহেদি আর বাবুনিকে জড়িয়ে ধরে বলি, তোমাদের বাবাকে ফিরিয়ে আনতে পারি নাই আমি। দেশে আনার পর ওনাকে দাফন দেওয়া হয় ওনাদের পারিবারিক কবরস্থানে। আমি যে কি পরিমাণে ভালোবাসি সেটা আমি যেন ওনার মৃত্যুর পর হাড়ে হাড়ে বুঝতে পারছি। কাউসার হামিদ আমাদের ছেড়ে চলে যাওয়ার পর জীবন যেন অনেক কঠিন হয়ে গেল। ছোট ছোট দুইটা বাচ্চা, আপু আর উনি আমার কাছে আমানত রেখে গেলেন। উনি দুনিয়া ছেড়ে যাওয়ার চল্লিশ দিনও হয়নি, এর মধ্যে ওনার পরিবার সম্পদ নিয়ে ঠেলাঠেলি শুরু করে দেয়। ওনার বোনেরা বাবুনি আর মেহেদির দায়িত্ব নেওয়ার জন্য পাগল হয়ে যায়, কারণ ওনার পেনশনের মোটা অঙ্কের একটা টাকা পাওয়া যাবে এবং সম্পদের ভাগ দেওয়া থেকে বেঁচে যাবে। আমার ইদ্যত পালানো শেষ হয়নি, তার মধ্যে ওনারা এসব শুরু করেছেন। আমাকে বলতো, তুমি অল্প বয়সী একটা মেয়ে, বয়স আর কত হলো, তোমার সমবয়সী কারো এখনও বিয়ে হয়নি, তার চেয়ে তুমি নিজের জীবন গুছিয়ে নাও। ইদ্যত পালনের আগে ওনার ফ্যামিলির সবাই আমার বিয়ে নিয়ে পড়েছে। উনি মারা যাওয়ার পর ওনার বোন বলল, ওনার বোন থেকে নাকি উনি পাঁচ লাখ টাকা নিয়েছে আর ওনার ফুফুর ছেলের থেকে দুই লাখ। এরকম করে করে প্রায় একুশ লাখ টাকার হিসাব আমাকে দেয়। ঘরোয়া বৈঠকও হয়। তখন আমার ভাই বলে, এত টাকা নিয়েছে, আমাদের তো কোনোদিন কিছু বলে নাই, এবং সে ধার করার মতো মানুষও না, কিন্তু ওনারা বলে আমাদের থেকে নিয়েছে, এখন ফেরত দিবেন, কথা শেষ। এটা নিয়ে ওরা অনেক বেশি ঝামেলা করে এবং ওনার রাস্তার পাশের জায়গাগুলোতে ওরা দোকান বেঁধে ফেলে। আমি ভাইকে বলি, ভাই আর ঝামেলা করিয়েন না, এখন এসব ইচ্ছে করে না, ইদ্যতটা একটু পালন করি, তারপর দেখা যাবে। গ্রাম থেকে আমার একটা খালা আর খালাতো ভাই আসে আমার সাথে থাকার জন্য। খালাতো ভাইয়ের বয়স ষোলো বছর। সে মেহেদি বাবুনিকে স্কুল থেকে দিয়ে আসতো, নিয়ে আসতো এবং মাঝে মাঝে আমার খালা বাজার করে আনতো। বেশিরভাগ বাজার আমার ভাইই করে দিত। আমাকে ওনার শূন্যতা অনেক পোড়াতো। শেষের একটা বছর ওনাকে ভীষণ ভালোবেসে ফেলেছি। ওনার ব্যবহৃত সব জিনিস ধরে ধরে দেখতাম, বাচ্চাদের জড়িয়ে ধরতাম। একদিন মেহেদি আমাকে জড়িয়ে ধরে বলে, আম্মু তুমি কি আবার বিয়ে করে ফেলবে, আমাদের ছেড়ে চলে যাবে? এগারো বছরের মেহেদির মাথায় কি এসেছে তা আমার জানা নাই। আমি বলি, কেন বাবা, এমন কেন বলছো? সবাই বলে তোমাকে বিয়ে দিয়ে ফেলতে, তখন তো তুমি আমাদের ছেড়ে চলে যাবে। মা তুমি আমাদের ছেড়ে যাবে না, আমাকে ধরে বলো। আমি তখন মেহেদিকে জড়িয়ে ধরে বলি, না বাবা, তোমাদের ছেড়ে আমি কোথাও যাব না। এর মধ্যে আমার ইদ্যত শেষ হয় এবং আমার খালাতো ভাইটা গ্রামে চলে যায়। তার লেখাপড়ার ব্যাঘাত হচ্ছিল। মেহেদি আর বাবুনিদের নিয়ে আমার একা পথ চলা শুরু হয়। আমি তাদের মা এবং তাদের বাবা, তাদের স্কুলে দিয়ে